নমস্কার, NABADISHA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আসন্ন শিবরাত্রি উপলক্ষে আপনাকে একটি জিজ্ঞাসা ছিল। এখন আজকের টপিক যেটা, দাম্পত্য কলহ। এখন প্রতিটা ঘরে ঘরেই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ঝামেলা, অশান্তি, একটা দাম্পত্য কলহ। তা এই শিবরাত্রি উপলক্ষে দাম্পত্য কলহ নাশের জন্য কিভাবে মহাশিবরাত্রিতে মহাদেবের পূজা অর্চনা করা যেতে পারে?
হ্যাঁ, জয় মহাদেব। এই মহাশিবরাত্রিকে খুব সুন্দরভাবে উদযাপন করা উচিত, কারণ এটা বছরে আমাদের কাছে মহাশিবরাত্রি হিসাবে একবার আসে, মাসিক শিবরাত্রি তো প্রতি মাসেই আসে। তবে আমি বলবো যে এই শিবরাত্রিতে যাদের দাম্পত্য অশান্তি খুব তীব্রতা বা অল্প অল্প শুরু হয়েছে বা তীব্রতা মাত্রায় পৌঁছে গেছে, তাদেরকে বলবো যে যেমন যেমন শিব পূজা হয়, যথারীতি জল যেমন অর্পণ করা হয়, জলাভিষেক করা হয়, সেরকম করতে হবে। এবং তার সঙ্গে আখের গুড়কে গোলাপ জলে গুলতে হবে। আখের গুড় দোকানে কিনতে পাওয়া যায়, আখের গুড়কে পরিমাণ মতন নিতে হবে, যেন বারো বার নমঃ শিবায় মন্ত্রে ঢালা যায়। এইভাবে যদি দম্পতি মিলে দুজনে একসাথে ঢালতে পারে তাহলে অতি উত্তম, না হলে একে একে এক একজন করে ঢালা যেতে পারে। আখের গুড়কে গোলাপ জলে গুলতে হবে পরিমাণ মতো এবং বারোবার একটু গুলে, জলে গলে গুলে বারোবার নমঃ শিবায় মন্ত্রে শিবের ওই যে পদ্ধতি, প্রথম গণেশের দিকে, তারপরে কার্তিকের দিকে, তারপরে অশোক সুন্দরী, তারপরে পার্বতী, তারপরে শিবলিঙ্গের মধ্যে ওই যে মিশ্রণটা সেটা ঢালতে হবে নমঃ শিবায় মন্ত্রে। এবং তারপরে এক ঘটি জল, এক ঘটি জল তামার পাত্রেতে করে শিবের মাথায় অর্পণ করতে হবে। এটা হচ্ছে দাম্পত্য কলহ নাশের জন্য এটা অতি উত্তম। এবং অবশ্যই আমি সবাইকে বলছি যেন ওই শিবরাত্রির দিন ধ্যান করেন, শিবের কাছে বসে অন্তত শিবের মন্ত্র জপ করুন আঠাশ বার, একশো আট বার করলে অতি উত্তম। একশো আট বার অবশ্যই চোখ বন্ধ করে একশো আট বার ধ্যান করুন, একশো আট বার নমঃ শিবায় পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন। তাহলে দেখবেন আস্তে আস্তে আপনাদের এই দাম্পত্য কলহ নাশ হবে। এইভাবে যদি আপনারা পালন করতে পারেন। জয় মহাদেব।
অবশ্যই আপনারা পণ্ডিত মশাইয়ের থেকে শুনলেন বক্তব্যটা। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশানে এসে কমেন্ট করতে পারেন। এবং এই ধরনের আরও ভিডিও পেতে এই NABADISHA ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনকে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।